নবীজি বললেন, আসসালামু ক্বাবলাল কালাম, প্রথম সালাম হবে তারপরে কালাম হবে। হযরতে আদম সফিউল্লাহ সর্বপ্রথম জান্নাতের ভিতরে আলহামদুলিল্লাহ বললেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো দুনিয়ার মানুষেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো হযরতে আদম থেকে। যখন জীবন দিল, শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক বললেন, আদম, ওই যে একটা ফেরেশতার দল দেখেন, একদল ফেরেশতা বসা ছিল, ওই যে একদল ফেরেশতা দেখেন, ওই জায়গায় যান, যাওয়ার পরে আপনি তাদেরকে সালাম দেন আর আপনি ভালো করে শ্রবণ করবেন, তারা আপনার সালামের জবাবে কি বলে। ফেরেশতারা যে জবাব দিবে ওটা হবে আপনার সন্তানদের জন্য সালামের জবাব। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, হযরত আদম সফিউল্লাহ সেই ফেরেশতাদের দলের কাছে গেলেন। আগে তো ছিল মাটির পুতুল, এখন ফুৎকারের মাধ্যমে যখন জীবন দিয়ে দিল আল্লাহ, শুকরিয়া আদায় করলো, দিব্যি একজন মানুষ পৃথিবীতে। তখন জোরে বলেন কয়জন মানুষ? আওয়াজ দিয়ে বলেন কয়জন? সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে একজন মানুষ হযরত আদম সফিউল্লাহ। আল্লাহ বললেন, আদম, ওই যে ফেরেশতার দলটা দেখো, যে তোমারে আমি যে শিখাইয়া দিলাম ইসলামী সম্ভাষণ, যা সালাম দাও। আদম নবী বলল, আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ বললেন, আদম, তোমাকে যে সালামের জবাবে ওই ফেরেশতারা যা বলবে এইটা তোমার সন্তানদের জন্য সালামের জবাব হবে। তখন তারা উত্তর দিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওয়া রাহমাতুল্লাহ এটা বাড়তি করা সালামের সৌন্দর্য। আপনাকে কেউ বলেছে আসসালামু আলাইকুম, আপনি কি বলবেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যন্ত হাদিসে আছে ওয়া রাহমাতুল্লাহ ফেরেশতারা বৃদ্ধি করেছে, এটা মুস্তাহাব। জোরে বলেন এটা কি? এবং সালামের সৌন্দর্য। তাহলে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। এক মুসলমানের সাথে অন্য মুসলমানের যখন দেখা হবে, সর্বপ্রথম হক হলো এক মুসলমান ভাই অন্য মুসলমানের সাথে প্রথমেই কথা বলা শুরু করবে, না অন্য কোনো কাজ আছে? সবাই বলেন কি কাজ? ওই যে ইজা লাকিতাহু ফাসাল্লিম, মুসলিম শরীফের হাদিস। আমরা এমনটা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা।
রব্বুল আলামিন বললেন, ফাইজা দাখালতুম, অতঃপর যখন তোমরা গৃহে প্রবেশ করো, আমাদেরকে লক্ষ্য করে বললেন ফাইজা দাখালতুম, ফাইজা দাখালতুম, যখন তুমি দাখালা প্রবেশ করবে, বুয়ুতান মানে বাইতান, তোমার ঘরের মধ্যে তুমি প্রবেশ করবে, তখন তুমি মিন আনফুসিকুম, আর যারা ঘরের মধ্যে থাকবে তোমার কাজ হলো দরজা দিয়ে যখন তুমি ডান পা দিয়ে প্রবেশ করবে, ঘরে যারা থাকবে এদের প্রতি তুমি সর্বপ্রথম যে কথাটা বলবে এটা হলো আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। আমরা দরজায় যে কি করি? দরজায় নক করে, এই দরজা খোলো, এই দরজা খোলো, বাবা দরজা খোলো, মা দরজা খোলো, অথবা বাচ্চার মা কোথায় দরজা খোলো, এভাবে করি না ভাই? কিন্তু না, আল্লাহ আপনাকে কি বলছেন? সূরা নূরের 24 নম্বর সূরা 61 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু, একদম স্পষ্ট, ফাইজা দাখালতুম, যখন তুমি প্রবেশ করবে, বুয়ুতান বাইতান, তোমার ঘরের মধ্যে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, ফাসাল্লিমু সালাম দাও, আলা মধ্যে, ওই ঘরের মধ্যে যারা আছে, আনফুসিকুম তুমি তাদেরকে সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঘরে যখন প্রবেশ করব আমরা কি করব? সালাম দিব। 24 নম্বর সূরার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নবীজির কি শিক্ষা, চমৎকার শিক্ষা। রাসূলুল্লাহ বললেন, সাহাবী শোনো, ও সাহাবারা, তোমার ঘরের মেয়ে বড় হয়েছে, তুমি ডান পাশের রুমে থাকো, বাম পাশে তোমার মেয়ে থাকে, মেয়ে এখন বড় হয়েছে, এর পাশের রুমে তোমার ছেলে থাকে, ছেলেও এখন অনেক বড় হয়ে গিয়েছে, খবরদার বড় হয়েছে মেয়ে, ওই মেয়ের রুমে তুমি হঠাৎ করে ঢুকতে পারবা না, ঢুকতে পারবা না, নিয়ম নাই, কারণ মেয়ের পোশাকাদি ঠিকভাবে নাও থাকতে পারে। এই জন্য আল্লাহর কোরআনে আল্লাহ কি চমৎকার করে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমলটা করবে কারা? যারা ইমানদার, আমানু, মুনাফিক, কাফের, ফাসিক, এরা এই আমলটা করবে না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু, প্রবেশ করবে না, লা না, তাদখুলু প্রবেশ করবে না, বুয়ুতান মানে তোমার অন্য কোনো ঘরের ভিতরে, গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তোমার যখন অন্য কোনো পরিবার, পাশের রুমে তোমার ভাই থাকে, সেখানে ভাবিও থাকে, হুট করে দরজায় নক না করে পরিচয় না দিয়ে তুমি ঢুকতে পারবা না। প্রথমে দরজায় নক করো, কি দিয়ে?
সালাম দিয়ে আসসালামু আলাইকুম, ভাই কি বাসায় আছেন, আমি একটু ভিতরে আসব। মেয়ে বড় হয়েছে, মেয়ের দরজায় দাঁড়িয়ে আসসালামু আলাইকুম, মা তুমি এখন ঘুম থেকে উঠো, ফজরের নামাজ পড়ো, অথবা মা তুমি খেতে আসো। দরজায় হুট করে ঢোকা যাবে না, কেন সে কম্পিউটার নিয়ে পড়ার টেবিলে পড়তেছে, সে তার মতো পোশাকে পড়তেছে। আপনি বাবা, আপনার সাথে ওই মুহূর্তে তার পর্দাও ফরজ। সুবহানাল্লাহ বলেন। ছেলের সাথে মায়েরও পর্দা আছে, বাবার সাথে মেয়েরও পর্দা আছে। এগুলো আমাদের জানতে হবে, না হলে আমরা আধুনিক হতে হতে একদম নষ্ট হয়ে যাচ্ছি, একদম নষ্ট কয়লা হয়ে যাচ্ছি। আল্লাহ পাক এই কয়লা থেকে, এই ময়লা থেকে আল্লাহ যেন সমাজকে হেফাজত করে। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বললেন লা তাদখুলু। তাহলে আরেকটা শিক্ষা হলো, অন্য বাসায় যখন আপনি যাবেন, অন্য রুমে যখন যাবেন, এই যে সূরা নূরের 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই আমলটা কারা করবে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু খবরদার, যারা ইমানদার। ইমানদার ছেড়ে এটা তোয়াক্কা করবে না। আরে ও মোল্লা হুজুররা এগুলো এরকম বলে, হুজুর এরকম অনেক বলে, খালি চিল্লায় চিল্লায় বলে, ওটা জানা আছে, আমরা যেভাবে চলি আমাদের মতোই চলবো না, তাহলে এটা ফাসেক ফুজ্জার। আপনি যদি মমেন হন তাহলে আপনার অন্তরে দাগ কাটবে যে হুজুর বলে না, এটা হুজুরের কথা না, এটা সূরা নূরের 27 নম্বর আয়াতের কথা বলছে কে? দ্বিতীয় শিক্ষা হলো লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। অন্য কোনো ঘরে, কোনো রুমে, কারো বাসায়, কারো অফিসে আপনি ঢুকবেন, অবশ্যই অনুমতি নেওয়ার কথা বলেছেন আল্লাহ। জোরে বলেন কে বলেছেন? এবং অনুমতি হবে কি দরজায় ধামধাম করে নক করে, নাকি সালামের মাধ্যমে? সালাম দিয়েছেন, ঘরে মনে করে আপনার এক ভাইয়ের বাসায়, আপনার ভাই বাসায় নেই, ভাবি ভিতর থেকে আওয়াজ করে কর্কশ আওয়াজে সালাম দিয়ে বলছেন আপনার ভাই বাসায় নাই, তারপরে কি বাসার মধ্যে ঢোকা যাবে? এখানে আল্লাহ বলছেন শোনো, তোমরা কি করবে? প্রথমে তোমরা সালামের মাধ্যমে ঘরে প্রবেশ করবে এবং কি তোমরা আলাপ আলোচনা করে পরিচয় না হওয়া পর্যন্ত তুমি ঘরে ঢুকতে পারবে না। যে না ভাই বাসায় নেই তাতে কি হয়েছে, একটু ভাবির সাথে গল্প করি, এরকম আছে না আধুনিক সমাজে? একদম নিষেধ, নিষেধ করা হয়েছে, এটা হারাম। যদি আমরা এই কাজগুলো না মানতে পারি তাহলে কি আমরা মমিন হতে পারবো? জোরে বলেন পারবো? প্রিয় ভাইয়ারা, সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা হতে বর্ণিত হাদিস সহিহ বুখারী শরীফের, হুজুর বলছেন ইউসাল্লিমুস সাগীর আলাল কাবীর। আল্লাহু আকবার বলেন।
ইউসাল্লিমুস সাগীর, যারা ছোট আছে, সালামের বিধানটা কি? যারা ছোট আছে, ইউসাল্লিমুস সাগীর মানে কি ছোট, আলাল কাবীর, যারা বড়, ছোটরা বড়দেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন অনেক সময় ছোটরা বুঝে না, তখন আমাদের কাজ কি? আমরা যেই নাতি নাতনিরা ছোট, ওদেরকে মাথায় হাত বুলিয়ে অথবা একটা হাতে একটা খাবার দিয়ে, ক্যান্ডি দিয়ে বলতে হবে আসসালামু আলাইকুম। তখন ও আপনার দিকে তাকিয়ে থাকবে। তখন বলতে হবে যে নাতি, নানা অথবা বাবা, যে যখন আমি আসব তোমার কাজ হলো প্রথমে তুমি বলবা কি আসসালামু আলাইকুম। এজন্য বড়দের কাজ হলো ছোটদেরকে শিক্ষা দেওয়া সালামটা, যে তুমি সালাম আমাকে দিবে আসসালামু আলাইকুম। বুখারীর হাদিস, ইউসাল্লিমুস সাগীর আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল মাররু আলাল কায়েদ, ওয়াল মাররু আলাল কায়েদ, যারা চলমান থাকবে, হাঁটতে থাকবে, এই ব্যক্তিদের কাজ হলো যারা উপবিষ্ট আছে, কায়েদ, যারা উপবিষ্ট আছে, বসে আছে। মনে করেন দোকানের উপরে কিছু মানুষ বসে আছে, আপনি হেঁটে যাচ্ছেন, আপনার কাজ হলো সালাম দেওয়া, আসসালামু আলাইকুম। চলমান ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজির হাদিস কি চমৎকার। এবারে হুজুর বলছেন ওয়াল কালিলু আলাল কাসীর, ওয়াল কালিলু আলাল কাসীর, অল্প সংখ্যক লোক তারা বেশি সংখ্যক লোককে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো সালামের একটা সৌন্দর্য। এখন আপনি বলতে পারেন যে হুজুর ছোটরা বড়দেরকে সালাম দিবে, বড়রা কি ছোটদেরকে সালাম দিতে পারবে না? পারবে, শুধু শিক্ষা দেওয়ার জন্য। তাহলে আল্লাহ নবীজির এই বুখারীর হাদিস যখন আমরা আমল করব, তখন আমাদের সমাজের মধ্যে শান্তি আসবে। ছোটরা বড়দেরকে সালাম দিবে, বড়রা সালামের জবাব দিবে, তাদের প্রতি সালাম বলে দোয়া করবে। এরপরে উপবিষ্ট যারা থাকবে তারাও দেখবে একটা লোক হেঁটে গিয়েছে, সম্মানী ব্যক্তি, ওই ব্যক্তিকে আমাদের সালাম দেওয়ার কথা ছিল, কিন্তু না, ওই ব্যক্তি আমাদেরকে সালাম দিয়েছে, কারণ উনি চলমান। আল্লাহ নবীজি বলছেন আল মাররু, যিনি হাঁটতে থাকবে, চলতে থাকবে, তিনি উপবিষ্ট ব্যক্তিকে চলা অবস্থায় সালাম দিবে, আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলেন। আর অল্প সংখ্যক লোক, অনেক বেশি সংখ্যক লোক বসা আছে, মনে করেন 40 জন 20 জন লোক বসা আছে, হঠাৎ করে 5 জন লোক আসছে, ওই 5 জন লোকের দায়িত্ব হলো সবাই মিলে সবাইকে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম ভাইয়ারা কেমন আছেন। এর ভিতরে যদি আপনার কেউ শত্রুও থাকে তাহলে ওই শত্রুটাও দেখবে, দেখো তো লোকটা আসলো, এসেই আমাকে সালাম দিল। তারপরে তার ভিতরের অহংকার, রিয়া, ইগু, যত প্রবলেম আছে এগুলো কেটে যাবে, তার মধ্যে আপনার একটা বন্ধুত্ব তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবীজি বলছেন, সালাম এই জান্নাতের অনেক বড় নেয়ামত। সাহাবারা কি করতো নিয়ামত নেওয়ার জন্য? এক দেয়ালের পাশে বসে দেখা হলো, অন্য দেয়ালের পরে আবার দেখা হয়েছে, অন্য দেয়ালের পরে আবার দেখা হয়েছে, দেয়ালের পরে, পিলারের পরে যতবার দেখা হতো সাহাবীদিকে ততবার বলতো আসসালামু আলাইকুম, তারা বলতো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ কোরআনে আল্লাহ বললেন সালাম শুধু, এটা শুধু সালাম নয়, এটা একজন মুমিনের জন্য কল্যাণকর দোয়া। সুবহানাল্লাহ বলেন। আপনি বলতেছেন আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হোক, আপনার উপরে আল্লাহ পাকের কৃপা বর্ষিত হোক। আল্লাহর রহমত যার উপরে আসবে তার কি রোগ ব্যাধি বালা মুসিবত অভাব অনটন থাকার কথা? জোরে বলেন কথা। এই জন্য আমরা সালামের প্রচলন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি সালামের প্রচলন ঘটাবার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।